আমাদের স্কুলে স্যাররাই মারে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন একটা আপনাদেরকে ফ্যান দেখাবো, বারো ভোল্টের জনি ফ্যান, সার্কিট কন্ট্রোল। এটা সমস্যা হয়েছিল, শর্ট হয়ে গেছিল, প্রিন্টে চার্জ চার্জ দিলে চার্জ হইতো না। এখন দেখেন এটা ফিটিং করতে আছে। দেখেন তার টাইনা, এটা তার টাইনা জয়েন দিয়া এটা এখন ফিটিং হবে।
বাহ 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 বাহ।
দেখ কাভারের ভিতর
সব কিছু করে লেবে।
দেখছেন ফিটিং করে, এটা চুম্বক দিয়ে, নাইলে ওই নাটটা পারবে না। এখানে হাত ঢোকে না, তার কারণে মাথায় চুম্বক লাগাইয়া স্ক্রুর মাথায়।
হ্যাঁ, ভিতরে গেলাম। ইয়া ইয়া। বাইন্যান্স অনলাইনে করলেই হয় কাজ।
শিক্ষার্থী ভাই বন্ধুরা দেখেন কি সিস্টেমে স্ক্রুটা লাগানো হইতেছে। ওই স্ক্রু ড্রাইভার মাথায় চুম্বক লাগাইয়া
সিস্টেম কর।
এখন অন অফ সুইচ, অন off সুইচটা সোল্ডারিং, এই সুইচের মাঝখানেরটা কমন, সুইচটার এটা মাঝখানে কমন।
মোটরের মাইনাস প্লাস, এটা বারো ভোল্টের একটা মোটর, ডিসি বারো ভোল্ট।
হুরুস্তুল করে দিই।
ব্যাংকের দোকানে তো
হুম,
দোকানে।
ভালো কথা হবে।
বাবা বাবা।
এটা ঘুরে চালাই দেখান তো দর্শকদের। এটা অনেক হাই স্পিড ফ্যান ডিসি।
হয়ে যাবে। আবার ইয়ে করবি।
ইয়েস।
লাগান কটটা, ওই দেখেন চার্জার দিয়া এটা চলে, হ্যাঁ, ব্যাটারি চার্জ হয়, চলে। আসসালামু আলাইকুম।